খুব সুন্দর, একদম সমুদ্র থেকে প্রায় 1 মিনিটের ডিস্টেন্স আছে
এবং সমুদ্রের একেবারে কাছাকাছি। হ্যাঁ, দীঘার বুকে সমুদ্রমুখী হোটেলের প্রাইস প্রচণ্ড প্রচণ্ড হাই। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব এমন একটি হোটেলে যেখানে আপনারা নন এসি রুম 1000 থেকে 1200 টাকার মধ্যে পাবেন। এবং এই হোটেলের যখনই আপনারা ভিডিও দেখেছেন আগে এবং এখন দেখবেন, আপনারা ভাববেন যে এত সমুদ্রের কাছাকাছি হোটেল এত সস্তায় কীভাবে দিচ্ছে। তাহলে হোটেলের নাম এবং পুরো ডিটেলসটা জেনে নেওয়া যাক, চলুন।
প্রিয়দর্শিনী, ওটা হচ্ছে নর্মাল রেট যেগুলো বলা আছে, এগুলো হচ্ছে অফ সিজন রেট, হ্যাঁ, এবং উইকডেজের রেট। বাকি যেটা সিজন ওয়াইজ আমাদের রেটগুলো চেঞ্জ হয়। এবং
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আছি একেবারে সমুদ্রমুখী হোটেল, হোটেল প্রিয়দর্শনী, যেটা একটি জনপ্রিয় হোটেল এবং এই হোটেলের ভিডিও আপনারা অনেকেই হয়তো দেখেছেন। এবং আমি আজকে চলে এসেছি হোটেল জনপ্রিয় প্রিয়দর্শনীতে। এবং এখন প্রিয়দর্শনীতে রুম কেমন আছে, রুম রেট কেমন আছে, এবং বলে রাখি সমুদ্র থেকে ডিস্টেন্স হচ্ছে মাত্র পায়ে হেঁটে 1 মিনিট হয়তো হবে। এই যে দেখুন সামনেই হচ্ছে সমুদ্র, দেখতে পাচ্ছেন সামনেই সমুদ্র একেবারে। আপনারা এই দেখুন হোটেল প্রিয়দর্শনী এবং তার সামনেই হচ্ছে সমুদ্র। একটা সুন্দর এবং ক্লিন একটা হোটেল। এই যে দেখুন দুর্দান্ত পরিমাণে হোটেল ফ্যাসিলিটি অ্যাভেলেবেল অবশ্যই তো পাচ্ছেন। তাহলে আমরা বেশি নমস্কারটা কেমন লাগছে আপনাদের?
হোটেল। হ্যাঁ, খুব ভালো লাগছে, হোটেলটা খুব সুন্দর, একদম সমুদ্র থেকে প্রায় 1 মিনিটের ডিস্টেন্স আছে, মোটামুটি হেঁটে যেতে 1 মিনিট লাগে।
এবং সমুদ্রের একেবারে কাছাকাছি। হ্যাঁ,
আর রুমগুলো খুব সুন্দর।
ওটাই সবার থেকে বেশি ভালো লাগে। ওটাই হচ্ছে ভালো লাগে যে সমুদ্রটাই কাছাকাছি এবং একবারে প্রাইসও বলতে গেলে নর্মাল প্রাইস, নর্মাল কম পয়সার ভিতরে ঠিক সমুদ্রের কাছে।
আর হ্যাঁ, নর্মাল প্রাইস, কম পয়সার ভিতরে ঠিকই আছে, সমুদ্রের ধারে যা পয়সা পাওয়া গেছে ঠিকই আছে।
কারণ দীঘাতে যে হ্যাঁ এত দূরে দূরে হোটেলের ভাড়া সব হচ্ছে 3000 4000, সেখান থেকে এখানটা আমার মনে হয় যে অনেকটাই বেটার, অনেকটাই ভালো,
হ্যাঁ হ্যাঁ, আমরা চারিদিকে দেখেছি খুঁজে, তো সমুদ্রের ধারে এই পয়সায় যে টাকায় অ্যাফোর্ডেবল, তো ঠিকই আছে।
খুবই খুবই কম, খুবই কম বাজেটের ভিতরে। আর যেহেতু জগন্নাথ মন্দিরটাও হয়ে গেছে, তো সব কিছুই একেবারে খুবই কাছাকাছি হয়ে গেছে।
তো হ্যাঁ, জগন্নাথ মন্দিরও কাছে, বেশি দূর নয়, পায়ে হেঁটে পা হাঁটা পথ।
কেমন লাগছে দীঘাতে এসে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিকই আছে, ভালোই।
ঠিকই আছে তো?
হ্যাঁ
আর বিকেলের তো মনে হচ্ছে নিউ দীঘা ওল্ড দীঘা সব ঘোরা হচ্ছে তো?
হ্যাঁ, বিকেলে ওল্ড দীঘা আমাদের মন্দির নতুন করেছে, সুন্দর পরিবেশ, ঘোরার জায়গা, হোটেলটা খুবই ভালো জায়গায় আছে, বিচও পাশে, মন্দিরও পাশে, কোনো সমস্যা নেই, সবই একদম ঠিকঠাক।
মন্দির, হ্যাঁ মন্দির নতুন খুলে সুন্দর, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, বিচও মন্দির সব কিছু একবারে খুবই কাছাকাছি।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন হয়তো ছিল কিন্তু এতটা পরিমাণে সুন্দর ছিল না, এখন জাস্ট একটা ফাটাফাটি লাগছে। এবং আমরা প্রথমে গিয়ে একটা রুম দেখে নেবো, 206 না 205 নম্বর রুমটা দেখে নিই। 205 নম্বর রুমের মধ্যে ঢোকার সাথে সাথেই একটা সুন্দর বেড এবং এর বেডের যে ডেকোরেশনটা করা আছে একটা অসাধারণ লুকে করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এতটা পরিমাণে সুন্দর হয়তো সচরাচর দেখতে পাওয়া যায় না। এবং এর পেন্টিং এবং এর ডেকোরেশন সব কিছুই একেবারে ফাটাফাটি। এবং তার সাথে বলে রাখি একটা কিং সাইজের বেড এবং এটা হচ্ছে সুপার ডিলাক্স রুম। এবং এই রুমটার প্রাইস খুবই খুবই নিম্ন আমি বলতে পারি। দেখুন এটা যেহেতু দীঘা, দীঘার বুকে কোনো সময় যে আপনারা বলবেন যে রুম একই থাকে, প্রাইস একই থাকে, মোটেই নয়। দীঘার বুকে রুম রেট মানে সিজনের সময় বাড়া ওঠানামা করে, আপনারা সকলেই জানেন, যেহেতু আপনারা সকলেই দীঘাতে যেহেতু আপনারা সকলেই আসেন, সেহেতু আপনারা সকলেই জানেন যে দীঘাতে রুম রেটে যদি কথা বলি কোনো সময় ফিক্স থাকে না। তবু বলে রাখি এটা নর্মাল সময়ে এর প্রাইস আছে প্রায় 1800 টাকা মতন, যেহেতু এটা সুপার ডিলাক্স রুম এবং এর ব্যালকনি, এই যে ব্যালকনি আছে, আমি আর ব্যালকনিটা বাইরে থেকে দেখাচ্ছি না আপনাদেরকে। এই দেখুন এই ব্যালকনি আছে, তো 1800 টাকা এমনি মানে নর্মাল টাইমে, এবং সিজনের সময় আপনারা সকলে জানেন দীঘার বুকে একটু তো বাড়ে কমে সব কিছুই হয়। আমি আপনাদেরকে নন এসিও দেখাবো, সমস্ত রকম রুমগুলো দেখাবো। এটা যেমন সুপার ডিলাক্স দেখালাম, শুধু ডিলাক্স দেখাবো। আপনাদেরকে এই রুমটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং যদি পারেন তো বুক করে নিন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, বুক করে নিন এবং পুরো ডিটেলসটাই জেনে নিন। কারণ হচ্ছে একেবারে সমুদ্রের সামনে। এই যে বাথরুম, ঝা চকচকে একটা ক্লিন বাথরুম পেয়ে যাচ্ছেন এবং তার সাথে গিজার তো আছে এবং একটা করে তাওল তো দেওয়াই আছে। সমস্ত জিনিসটা এখানে দেওয়া হচ্ছে। এই যে দেখুন, তেল থেকে শুরু করে শ্যাম্পু থেকে শুরু করে সাবান থেকে শুরু করে সমস্ত কিছু দেওয়া হচ্ছে এবং তাওল তো দেওয়াই হচ্ছে বললাম যেটা। তাহলে চলুন বেশি দেরি আর করবো না, একেবারে চলে যাব অন্য একটা রুম দেখা। আমরা এখন দেখবো 209 নম্বর একটা রুম, যেটা হচ্ছে নন এসি ডিলাক্স রুম। 209 নম্বর রুম। আপনারা অবশ্যই রুম নম্বরগুলো মেনশান করবেন যাতে করে আপনাদের ওনাদের বুঝতে সুবিধা হয় এবং আপনাদেরও যাতে করে বুঝতে সুবিধা হয়। 209 নম্বর রুমটা, এবং এটা নন এসি রুম। দেখুন কোথাও এসি লাগানো নেই, নন এসি, এবং এর প্রাইস আছে মাত্র 1000 থেকে 1200 টাকা। দেখুন যে কতটা পরিমাণে সুন্দর এবং সমস্ত কিছুটাই আছে এর মধ্যে, শুধু নেই হচ্ছে এসি, বাকি এর মধ্যে আপনারা টোটাল টাই পেয়ে যাচ্ছেন। এবং দেখুন একটা বেডটা দেখুন কতটা পরিমাণে বড়, একটা কিং সাইজের বেড, অবশ্যই এখানে তাওয়াল তো দেওয়াই আছে এবং তার সাথে টিভি আছে, সব কিছু আছে, সমস্ত কিছু ফ্যাসিলিটিটা এখানে অ্যাভেলেবেল আছে। এর যে বাথরুমটা আছে ওটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। যে দেখুন এখানেও একটা ক্লিন বাথরুম এবং এখানেও গিজারের ব্যবস্থা অবশ্যই আছে। এইটা নয় যে 1000 টাকা দিচ্ছে বলে গিজার দেবে না, এবং এর মধ্যে সমস্ত রকম ফ্যাসিলিটি আছে, সাবান দেওয়া আছে, শ্যাম্পু দেওয়া আছে এবং তেল দেওয়া আছে, সমস্ত কিছু দেওয়া আছে। আপনাদেরকে এই রুমটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই রুমটার ভাড়া আছে মাত্র 1000 টাকা থেকে 1200 টাকা মাত্র এই রুমটার ভাড়া। এই যে আমাদের লিফট এসে হাজির এবং লিফটে করে আমরা যাব ডিলাক্স রুমটা, সুপার ডিলাক্স, ডিলাক্স রুমটা দেখার জন্য আমরা অবশ্যই যাব। লিফট থেকে বেরোনোর পরে আমরা চলে এলাম 501 নম্বর রুমের মধ্যে। রুম নম্বরটা অবশ্যই আপনারা মেনশন করবেন 501। এবং রুমটার মধ্যে এতটা পরিমাণে একটা সুন্দর একটা বেড এবং এই যে কিং সাইজের বেড এবং এর ডেকোরেশনগুলো দেখুন কতটা পরিমাণে সুন্দর একটা ডেকোরেশন, এবং এই ডেকোরেশনগুলোর জন্যেই রুমগুলোকে এবং রুমের যে বেডগুলোকে আরও আরও বেশি সুন্দর লাগে, যাতে করে এর সৌন্দর্যটা আমার যেটা মনে হয় আরও বেড়ে যায়। এখানে দুটো চেয়ার রাখা আছে, দুটো জলের বোতল, গ্লাস, সমস্ত রকম ফ্যাসিলিটিগুলো এখানে অ্যাভেলেবেল আছে। এবং এটারও ব্যালকনি আছে, তাই তো? এটারও ব্যালকনি আছে এবং এখান থেকে ব্যালকনি থেকেও যদি বলে রাখি সমুদ্রের যে একটা আওয়াজ না, এতটা পরিমাণে সুন্দর লাগছে। আমি অবশ্যই ব্যালকনিতে যাব এবং আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। খুবই কম রুম রেট আছে এর, এতটা পরিমাণে সুন্দর। এবং এর মধ্যেও দেখুন বাথরুমের মধ্যে সমস্ত জিনিসটাই দেওয়া আছে, এই যে সমস্ত রকম ফ্যাসিলিটি আছে। এসি তো অবশ্যই আছে, যেহেতু এটা ডিলাক্স রুম, তাহলে এসি থাকবে না তা তো হতে পারে না। এবং এর যে ব্যালকনি, ওখানে আমি আসছি, এই যে দেখুন আমি এখন ব্যালকনিতে আছি এবং ব্যালকনি থেকে একটা জাস্ট ভিউ দেখুন, খুবই সুন্দর। এবং আপনার হচ্ছে মাত্র 1500 টাকা ভাড়া এই রুমটার। ভাবুন যে দীঘার বুকে এই সময় এতটা কম প্রাইসের ভাড়া। এবং দীঘা যে ব্যালকনিতে দাঁড়ান, ব্যালকনি থেকে যদি আপনার সমুদ্র ভিউ পেতে চান, অবশ্যই আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আপনাদেরকে সমুদ্র দেখাবো। এই যে দেখুন ব্যালকনিতে দাঁড়িয়ে আপনার সমুদ্র ভিউ দেখতে পাচ্ছেন, কত মানুষ স্নান করছে, সমস্ত কিছুই দেখা যাচ্ছে। মানে ভাবুন যে কতটা সামনে এই হোটেলটা, হোটেল প্রিয়দর্শনী। আমি এর যে রেস্টুরেন্ট এরিয়াটা আছে ওটা কেন বাকি থাকে, চলুন যেহেতু গেস্টরা অনেকে খেতে বসছে, তাহলে চলুন আপনাদের সঙ্গে একটু রেস্টুরেন্ট এরিয়াটা একটু দেখে নিই, যাতে করে বুঝতে পারবেন যে আপনারা এখানে এলে সমস্ত রকম খাবারগুলি আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন। এবং আমি অবশ্যই জানালাম যে সকালের ব্রেকফাস্ট থেকে নিয়ে রাত্রে ডিনার পর্যন্ত সমস্তটাই আছে। এই দেখুন এতগুলো সিটিং ফ্লোর আছে এবং সকলে বসে খাওয়া দাওয়া করছেন। এই যে দাদারা এখানে সবাই খাওয়া দাওয়া করছেন। তাহলে চলুন এখানে বেশি সময় না করে, কারোকে বিরক্তি না করে সবাই খাওয়া দাওয়া করুক। আমরা এখন রিসেপশন এরিয়ার দিকে যাই। আমি এখন প্রিয়দর্শনী রিসেপশন এরিয়া আছি এবং দাদার সঙ্গে কথা বলবো, পুরো ডিটেলস জানবো।
গুড আফটারনুন.
গুড আফটারনুন দাদা, কেমন আছেন?
হ্যাঁ, গুড আফটারনুন।
এবং হোটেলের নামটা যদি অ্যাড্রেসটা একটু বলেন তো খুবই ভালো হয়।
হোটেলের নাম হচ্ছে হোটেল প্রিয়দর্শিনী।
হ্যাঁ
আপনাদের যদি আসেন তাহলে আমি ভিজিটিং কার্ডটা আগে দেখিয়ে দিই, তারপরে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একবার ভিজিটিং কার্ডটা একবার দেখিয়ে দিন, খুবই সুবিধা হবে।
আপনারা একটু ভিজিটিং কার্ডটা দেখে নেন।
হ্যাঁ অবশ্যই তো ডিসক্রিপশন বক্সে অবশ্যই তো পুরো অ্যাড্রেস তো অবশ্যই থাকবে, আর আছেও অবশ্যই, এটা কোনো ডাউট নেই আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দিই, যদি কেউ ট্রেনে আসেন তাহলে ট্রেন থেকে নেমে যদি পায়ে হেঁটে কেউ আসে তাহলে ওই 2 থেকে ওই 4 থেকে 5 মিনিট টাইম লাগবে যদি পায়ে হেঁটে আসে।
পায়ে হেঁটে।
আর যদি কেউ অটো বা টোটো ধরে তাহলে ওই 2 থেকে 3 মিনিট টাইম লাগে, এর থেকে বেশি লাগে না।
হ্যাঁ
এবং পাশেই একদম জগন্নাথ টেম্পল রয়েছে এবং পাশেই সব কিছু ঘোরার মতো জায়গাও রয়েছে। এবং এমন জায়গায় হোটেলটা রয়েছে, আপনি ওই পায়ে হেঁটে বা যদি আসেন তাহলে আমাদের নিউ দীঘা অমরাবতী পার্ক বা শনি মন্দির স্ট্যান্ড, ওখান থেকে হয়ে আপনি বিচের দিকে, মানে বিচের দিকে যে রাস্তাটা এসছে ওই বিচের দিকে রাস্তায় এগিয়ে আসবেন।
হ্যাঁ,
এগিয়ে এলে সামনে ওই ডিভিসি হলিডে হোম আছে, ওর কাছেই একদম হোটেল প্রিয়দর্শিনী, ঠিক আছে।
হোটেল প্রিয়দর্শন।
ওর পাশে আরোই হোটেল রয়েছে, মেঘবালিকা, রূপকথা, আশা হোটেল, এগুলো পাশেই রয়েছে। এবং আমাদের হোটেল থেকে বিচের ডিস্টেন্স, ওয়াকিং ডিস্টেন্স যেটা, ওই 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে, বেশি দূরত্ব নয়।
আচ্ছা, 30 সেকেন্ড থেকে মানে হাফ সেকেন্ড, মানে হাফ মিনিট থেকে, হ্যাঁ হাফ মিনিট থেকে 1 মিনিটের ভিতর 30 সেকেন্ড মতো সময় লাগে।
ওই হ্যাঁ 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 হ্যাঁ, ওই 30 সেকেন্ড মতো সময় লাগে। একদম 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 একদম।
কিন্তু রুমে বসে যেহেতু দেখা যাচ্ছে না, আমি যেহেতু দেখাতে পারলাম না ওই জন্য খুবই হয়তো ইয়ে, যেহেতু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের বলে দিই, হোটেলে কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে রুমগুলো, যেগুলো হচ্ছে আপনাদের সুপার ডিলাক্স রয়েছে, ডিলাক্স রয়েছে, স্ট্যান্ডার্ড রয়েছে এবং ডিলাক্স নন এসি রুম।
হ্যাঁ বলুন।
এবং দাদা নিশ্চয়ই ভিডিওতে দেখিয়েছেন কোনটার কী প্রাইস রয়েছে, সবটাই দেখানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখানো হয়েছে।
এবং আমাদের প্রাইসগুলো আমি আর ডবল করে কিছু বলছি না। আমাদের যে প্রাইসগুলো রয়েছে এগুলো হচ্ছে দাদা যিনি মানে যেটা বলেছে ভিডিওতে, ওটা হচ্ছে নর্মাল রেট যেগুলো বলা আছে, এগুলো হচ্ছে অফ সিজন রেট, হ্যাঁ, এবং উইকডেজের রেট।
হ্যাঁ নর্মাল
বাকি যেটা সিজন ওয়াইজ আমাদের রেটগুলো চেঞ্জ হয় এবং মার্কেট ডিমান্ড যেইভাবে থাকে ওর উপর ডিপেন্ড করে আমাদের রেটটা চেঞ্জ হয়ে থাকে।
যেহেতু বুকে মার্কেট যেরকম,
দীঘার বুকে যেরকম, আর রেট তো আমাদের ফিক্স থাকে না, এগুলো ভেরি করে, অ্যাকচুয়ালি উইকেন্ডের ওপর ডিপেন্ড করে এবং সিজন অফ সিজনের ওপর ডিপেন্ড করে।
হ্যাঁ, ভেরি করে, হ্যাঁ, সিজন অফ সিজনের উপর ডিপেন্ড করে। আর ইয়েতে রেস্টুরেন্ট এরিয়ায় মানে সমস্ত রকম সকালে ব্রেকফাস্ট থেকে নিয়ে একেবারে
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো ইনহাউস রেস্টুরেন্ট রয়েছে, এখানে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে।
সব কিছুই অ্যাভেলেবেল আছে।
এবং মেনলি যেটা বলার থাকে, যেহেতু আমাদের ইনহাউস রেস্টুরেন্ট রয়েছে, আউটসাইড ফুডটা আমরা অ্যালাউ করি না, ওটা আমাদের অ্যালাউ নেই। যদি কেউ খেতে চায় ও বাইরে থেকে খেয়ে আসতে পারে, নচেত আমাদের কাছে ইনহাউস রেস্টুরেন্ট রয়েছে, এখান থেকে সব কিছু পেয়ে যেতে পারবে।
আইডি প্রুফ হিসেবে কী কী লাগছে?
আইডি প্রুফ বলতে অ্যাকচুয়ালি প্রথম কথা যেটা বলে দেওয়ার বলে দিই, ওটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি এটা বলতে গেলে মানে ফ্যামিলি হোটেল, মানে আমরা ব্যাচেলারগুলো অ্যালাউ করি না, বাট ফ্যামিলি হোটেল।
আচ্ছা
এবং আইডি প্রুফ এটা লাগে মাস্ট বি সবার, যে কোনো একটা আইডি প্রুফ, ওটা আধার হোক, ভোটার হোক, ডিএল হোক, প্রত্যেকের মাস্ট বি লাগবে আধার।
আচ্ছা, ওটা প্রত্যেকেরই লাগবে, তাই তো?
একদম একদম প্রত্যেকের লাগবে।
আইডি প্রুফটা, আইডি প্রুফ হিসেবে। তাহলে অসংখ্য ধন্যবাদ। আমি বলবো যে পুরো, আর বলছি যেগুলো ব্যালকনি থেকে মানে সমুদ্র দেখা যাচ্ছে ওই রুমগুলো,
ওইগুলো অ্যাকচুয়ালি আমাদের ফোর বেডেড রুম, যেগুলো আপনার ফ্রন্ট সাইড ব্যালকনি রয়েছে এবং ব্যালকনি থেকে সি ভিউ রয়েছে।
হ্যাঁ, ওগুলো দেখাতে একটাও পারিনি ওগুলো। হ্যাঁ, ওগুলোর প্রাইস কেমন আছে?
ওইগুলো অ্যাকচুয়ালি যেটা অফ সিজন রেট থাকে, ফোর বেডেডগুলো আমাদের ওই 3000 থেকে 3500-র মধ্যে, এবং যেগুলো থ্রি বেড রয়েছে এগুলো 2500 থেকে 3000-এর মধ্যে।
আচ্ছা, যেগুলো সমুদ্র দেখা যাবে। আচ্ছা,
ওইগুলো সবই ফ্রন্ট সাইড ব্যালকনি এবং ব্যালকনি থেকে সি ভিউ রয়েছে, মানে ব্যালকনি থেকে আপনারা সি ভিউ দেখতে পাবেন।
দেখতে পাবো, তাই তো?
একদম একদম।
আর ওইটাই হচ্ছে খুবই একটা দুঃখজনক ব্যাপার যে ওগুলো দেখাতে পারলাম না আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো অ্যাকচুয়ালি আজকে অলরেডি গেস্ট রয়েছে, তাই আমি দেখাতে পারলাম না।
হ্যাঁ, নেক্সট টাইম, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখানোর চেষ্টা করবো আর কি।
হ্যাঁ, একদম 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 একদম। হ্যাঁ, thank you.
অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সকলে অবশ্যই কল করুন এবং বুক করুন। আপনারা যেখানে নন এসি রুম মাত্র 1000 থেকে 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন, বুঝতে পারছেন? এতটা কম প্রাইসের মধ্যে দীঘার বুকে সমুদ্রের কাছাকাছি আপনারা কোথাও পাবেন না। আপনারা ভিডিও এখান দিয়ে এন্ড করছি, আবার আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।